আমি তোমার ভুল পাইলে আমি তোমারে শাসন করি, আমি তোমারে বকাবাজ্য করি, তার মানে এই না আমি তোমারে ভালোবাসি না। আমি তোমারে বাসার থেকে বের হইতে দেই না, তার মানে এই না আমি তোমারে ভালোবাসি না। আমি তোমারে তোমার বাপের বাড়ি যাইতে দেই না, আমি তোমারে তোমার আত্মীয় বাড়ি যাইতে দেই না, তার মানে এই না আমি তোমারে ভালোবাসি না। আমি তোমারে সাজুগুজু করে কোনো পরপুরুষের সামনে যাইতে দেই না, তার মানে এই না আমি তোমারে ভালোবাসি না। একটা মানুষ কিন্তু শুধু শুধু তোমার উপর অধিকার খাটায় না, তার অধিকার আছে বিদায় তোমার উপর অধিকার খাটায়। সেটা যদি তোমার অত্যাচার মনে হয়, সেটা যদি তোমার বিরক্তি মনে হয়, আমি মনে করি আমার স্ত্রী হওয়ার তোমার কোনো যোগ্যতাই। আমি কখনো আমার চিন্তা করি নাই, আমি কখনো আমার এনে ভাবি নাই, যাই করি না কেন সবই তোমার জন্য, বাট তুমি সেটা বুঝো না। আসলে আমি বুঝতে পারি নাই তুমি কোন জাতি নারী। তোমার ব্যবহারে মনে হয় তুমি এক ছলনাময় কালনাগিনী। যত্ন করলাম আপন ভাইবা, চইলা গেলা সবল মাইরা, চইলা যাইবা তাতে কোনো দুঃখ নাই, তাহলে একেবারে মাইরা যাইতা, তাহলেই তো তুমি মুক্তি পাইতা। এমন অবস্থা কইরা গেছো আমার হাসি খুশি জীবনটারে আজ তুমি জাহান্নাম বানাইয়া দিছো। অবশেষে একটা কথাই বলি, আমার মনে কষ্ট দেয় যদি তুমি ভালো থাকতে পারো তাহলে ভালো থেকো, সুখে থেকো। আমি সবসময় তোমার জন্য এটাই আশা করি।